নাম্বার চার, মুমিনের চার নম্বর গুণ হচ্ছে আল্লাযীনা ইউকিমুনা সালাতা, আল্লাযীনা ইউকিমুনা সালাতা। মুমিন কোনদিন বেনামাজি হবে না, বেনামাজি কোনদিন মুমিন হবে না, মুমিন কোনদিন বেনামাজি হবে না, বেনামাজি কোনদিন মুমিন হতে পারে না। আচ্ছা, নতুন এলাকা তো, এই জন্য জিজ্ঞেস করছি বারবার, আপনাদের এলাকায় শুধু জুমা পড়ার লোক আছে? শুধু জুমা, শুধু যারা জুমা পড়ে তারা বেনামাজি, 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 বেনামাজি। বরং যারা পাঁচ ওয়াক্ত নামাজ জুমাও পড়ে না তাদের থেকে খারাপ, কারণ আল্লাহর হুকুমের বাইরে নতুন হুকুম এরা তৈরি করেছে। শুধু জুমা পড়াওয়ালারা নামাজি লয়, নামাজি লয়, নামাজি লয়। ফেরাউন একটা আইন তৈরি করে, আল্লাহ যে আইনটা করে তার উল্টোটা ফেরাউন করে। কোন জায়গায় কোন মক্তবের মৌলবি, মাদ্রাসার মৌলবি, মুহাদ্দিস, কোন বক্তা, কোন হাজি, কোন গাজী, কোন খতিব, কোন মাওলানা আজও পর্যন্ত বলেনি শুধু জুমা পড়ে রে, কিন্তু নিজে নিজে ফেরাউনের মতো একটা আইন তৈরি করে নিয়েছে। আল্লাহ রে, তোকে পঁয়ত্রিশ অক্তে একটা অক্ত খালি দিব, ই আরো আল্লাহকে বিরক্ত করেছে, এর জন্য এর একটা আলাদা এক্সট্রা আযাব রয়েছে। এই রকম বেনামাজি, বেনামাজি, শুধু যারা জুমা পড়ে বেনামাজি, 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 এরা নামাজি নয়। এরকম বেনামাজি বলতে বলতে সকাল হয়ে গেল, তাও হক আদায় হবে না। শুধু যারা জুমা পড়ে এরা নামাজি নয়, এরা আল্লাহকে বিরক্ত করতে এই সপ্তাহে একদিন দেখায় আল্লাহকে, দেখ খালি তোর আইন না আমাদের আইন কোনটা চলছে খালি দেখ। আল্লাহ তো নারাজ, আল্লাহ নারাজ, আল্লাহ নারাজ হলেই কি হবে? আল্লাহকে তর্ক করে নাকি এরা? তো মুমিন যারা তারা নামাজি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। শুধু পূর্ব পশ্চিমে মাথা ঝুঁকিয়ে দেওয়ার নাম ইমানদারি নয়, প্রকৃতপক্ষে ইমানদার হলো আল্লাহর উপরে যে বিশ্বাস রাখে। অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে বলছেন আল্লাযীনা ইউকিমুনা সালাতা, যারা নামাজি হবে। মুমিন কোনোদিন বেনামাজি হবে না, আর বেনামাজি কোনোদিন মুমিন হতে পারে না।
একটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন ঠিক করে তো ওর কাছে এক হাজার টাকা নিব ইনশাআল্লাহ। নামাজ কাকে বলে, সলাত কাকে বলে? বলেন, নামাজ কাকে বলে, সলাত কাকে বলে, কাকে বলে? জি, তো এর ডেফিনেশন খুঁজে এখনো পাইনি, কিন্তু পড়েই গেছি। সাহাবীদের কাছে যখন আল্লাহ রসুল এসে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বললেন, সাহাবীরা প্রশ্ন করলেন, মা সালাত ইয়া রাসূলুল্লাহ, সালাত কি? আল্লাহ রসুল দুটো উত্তর দিলেন, ইস্তাইনু বিসসবরি ওয়াস সালাহ, ইস্তাইনু বিসসবরি ওয়াস সালাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ থেকে লেনদেন করা, চাওয়া পাওয়ার মিডিয়ার নাম হলো সালাত। আমি যে গোলাম, মাবুদের কাছ থেকে মাল নিব, এই যে মালটা আমি চাইবো, কিসের মাধ্যমে চাইবো, এর নাম হলো সালাত। আপনি মসজিদের দিকে হেঁটে যাচ্ছেন, আর আমি যদি বলি কোথায় চলে গো, একটু চাইতে চললাম, ভুল হবে না। আমি একটু চাইতে চললাম, আমি যার গোলাম তার কাছে চাইতে চললাম। আল্লাহ বলছেন কোরআনে, ইস্তাইনু ইস্তাইনু, তোমরা চাও আমার কাছে, বিসসবরি ওয়াস সালাতি, ধৈর্য এবং নামাজের ভিতর দিয়ে চাও, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।